নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকে শুরু করলাম। এখন 10:30 বাজে। এখন বারান্দায় এখানে বসলাম একটু কাগজটা নিয়ে, এখন এটা পড়বো বলে। এখানে বেশি কথা বলা যাবে না, সমানেই গাড়ি যাবে, গাড়ির আওয়াজ। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
ওরা বুঝতে পারবি না, বেকার লোক বলিস এইসব লোকের।
চলো আজকে এখন 11:30 বাজে। আজকে সকালবেলায় খাবার দেখো কি খাচ্ছি।
হুম। কি করবো, ঘরে বসে আছি।
আজকে এখানে নিয়েছি মৌসম্বি, শসা আর কলা।
ঘরে বসে আছি আর কি করবো কাজ? তোকে ফোন করলুম, ভাইয়াকে ফোন করলুম।
এটাই আজকে সকালের খাবার।
সকাল থেকে সমস্ত যাবতীয় কাজ করে ফেলেছি, যাবতীয় ডিস্টিল ওয়াটার কিনে আনলুম, ব্যাকে এসে ডিস্টিল ওয়াটার ঢাললুম। হুম, ঠিক আছে, বাই।
চলো আজকে মিষ্টি কি রান্না করেছে, তা এখানে করেছে মুগের ডাল, এখানে করেছে ওলকপি দিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে ওই আদা জিরে বাটা এটা দিয়ে। তো এটা তাপসের ভীষণ একটা খাবার আর কি। আমার তো একদমই খেতে ভালো লাগে না, মনে হয় কোনো টেস্ট নেই আমার, এরমই মনে হয় আর কি। যাই হোক, আর আমার শ্বশুরমশাই ভীষণ খেতে ভালোবাসতেন। আর এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল। আর এখানে একটু ফল আমি খেয়েছি সকালে, আর আছে তাপসের জন্য, ও দুপুরবেলায় খেয়ে দিয়ে ভাত টাত খেয়ে খাবে আর কি।
3টে, 3টে।
চারটে।
কি ফ্রি দিয়েছে শুধু কুলটা?
কোনটা ফ্রি দিয়েছে? ক্যালেন্ডারটা ফ্রি দিয়ে, এইটা প্যাম্পলেট।
এইটা দিয়েছে। আর একটা কিন্তু তুমি বক্সে দেখাচ্ছিল ফ্রি কি?
কি এটার দাম কম নিয়েছে।
আচ্ছা, ব্যাগে কি আছে আর?
ব্যাগে করেই মালটা এসছে তো।
ও, গুড ইভিনিং। তো দেখো চলে এসেছি রান্নাঘরে, এই জল ফুটছে, কফি করব। এই দেখো এখানে নিয়ে নিয়েছি সব রেডি। আর তারপর সেখানে সমস্ত সবজি সেদ্ধ টেদ্ধ করে রেখেছে, বানাবে হচ্ছে স্যালাড। এখন জানি না কী করে বানাবে, কি দিয়ে বানাবে, তবে দেখছি এখানে একটুখানি রসুন কেটে রেখেছে। যাই হোক, চলো আমি এখন কফিটা করে নিই। বানানো হচ্ছে হোয়াইট সস। সন্ধ্যেবেলা আজকে অনেক কিছু নিয়ে বসেছি, দেখো এগুলো একটু কাটাকাটি করব, করে একটু মানে কিছু খাবার বানাবো সন্ধ্যেবেলার জন্যই। রোজ রোজ সবার একঘেয়ে খাবার খেতে ভালো লাগে না, তাই জন্যই একটু কিছু তৈরি করা আর কি। তবে যেটা বানাচ্ছি সেটা আমরা ব্যাঙ্গালোরে গিয়ে কুট্টুর ওখানেই খেয়েছিলাম, খেয়ে ভালো লেগেছিলো খেয়ে আর কি। তা সেটারই একটু চেষ্টা। আগে অবশ্য আমি একদিন দুদিন বানিয়েছিলাম, ভালোই বানিয়েছিলাম, খারাপ না। তাই আজকেও ভাবলাম চলো একটুখানি কিছু তৈরি করি। মাঝে মাঝে একটু বানিয়ে খেতে ভালো লাগে, তাই না? অন্যরকম জিনিস। তাই আমিও আজকে চলে এসেছি। তো চলো এগুলো একটুখানি সব কাটাকাটিগুলো করে নিই, পরে আসছি আবার তোমাদের সঙ্গে দেখাতে কি বানাচ্ছি, দেখাবো আর কি তোমাদের কি বানাবো। এগুলো বসিয়ে দিলাম, জাস্ট অলিভ অয়েলের মধ্যে একটু নেড়ে নেবো আর কি। স্বপনদার ভালো লেগেছে খেতে?
হুম হুম।
আজকে শুধু স্যালাড আর স্যালাড।
বাড়িতে স্যুট করে না,
আমার ভীষণ ভালো লাগে।
কি হলো?
বাড়িতে স্যুপ করেছে, আমার এরকম খুব ভালো লাগে।
ভালো লাগবে। বাড়িতেও স্যুট করে রেখেছি, ভয়টা কিছু খাইনি, যদি কিছু না খেতে পারি।
আমি বলেছি তো মুড়ি চিবিয়ে একদম আসবে না আজকে। বৌদি এক প্লেট মুড়ি খেয়েছি বললে হবে না।
এটা কি হচ্ছে?
ওই একটা স্ন্যাক্স নতুন তৈরি হচ্ছে, এগুলো দেখি দাও, এগুলো দিয়ে চিজ দিয়ে মেয়োনিজ দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে সব দিয়েই হচ্ছে।
ও এ করছে দেখো কই যে মেয়োনিজ, কই ও মেয়োনিজ গড়াগড়ি খাচ্ছে, মেয়োনিজ
কি দেখো, এই যে ওই যে মেয়োনিজ, এই যে চিজ,
মেয়োনিজ
সব দিয়ে সন্ধ্যেবেলা স্ন্যাক্স।
বন্ধ করে দিলাম,
এবার খেয়ে দেখতে হবে হ্যাঁ কেমন হচ্ছে।
বন্ধ এ কর।
বৌদি আসছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে স্বপনদা লাস্টে ওকে বলে দিন কোনটা ভালো হয়েছে।
না না, ও লুকিয়ে লুকিয়ে বলবে, লুকিয়ে লুকিয়ে। বৌদি
এই আমি কিছু খাবো না কিন্তু।
আচ্ছা খেও না,
ওই দেখো কেউ আর কিছু খাবে না।
বুঝলে?
না না বৌদি,
আমি কৃষ্ণার একটা পিঠে খেয়ে চলি।
আবার পিঠে এ সুগার না বাড়ি ছাড়বে না,
হ্যাঁ একটু একটুখানি মিষ্টি খেতে পারবে তো।
দারুণ, আমি ওসব খানি, যেটা খাবো খাবো।
ও।
কিচ্ছু জানো না। এখন বাজে হচ্ছে 10টা 5, বসে আছি এখানে আমি ভাত নিয়ে, ভাত আর চিকেন। প্রচণ্ড গরম। চলো রাত্রিবেলা হয়ে গেছে খাওয়া দাওয়া, চলে এসেছি এবার ঘরে। আর এই যে যথারীতি নিয়ে নিয়েছি গরম জল, তাই যেতে আমি একাই খেলাম, তাপস তো খাইনি, আমি খেয়ে নিলাম। এখন গরম জল খাবো, ফ্রেশ হবো, তারপরে শুতে যাবো। আজকে ব্লগ এখানেই শেষ করলাম। কালকে একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটুখানি কমেন্ট করে দিও আর লাইক করে দিও। আজকের মতন গুড নাইট, টাটা।